সারা বাংলাদেশের মানুষ জাগ্রত হয়েছে তারাও শপথ নিয়েছে জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার আজ পর্যন্ত তারা ঘরে ফিরে যাবে না ঢাকা শহরে আপনারা দেখেছেন গতকাল আমাদের স্বাধীনতার মহানপতি বঙ্গবন্ধুর বাড়ি হাজার হাজার স্মৃতি বিচড়িত যে জায়গা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস সেই বাড়িকে অবমাননা করা হয়েছে বঙ্গবন্ধু জাদুঘর পুড়িয়ে দিয়েছে গতকালকে যখন হাজার হাজার মানুষ বঙ্গবন্ধু ভবনে হাজির হয়েছে মোমবাতি প্রজ্বলন করেছে একাত্তরের পরাজিত শক্তি বর্তমান শাসক গোষ্ঠী ভয়ে হয়ে অত্যাচার নির্যাতন শুরু করেছে আজকে আমাদের গোপালগঞ্জের যারা ঢাকা অবস্থানে ছিল তারা যখন ওই বত্রিশ নাম্বারের সামনে যাওয়ার চেষ্টা করেছে তাদেরকে নির্মম ভাবে সেনাবাহিনী এবং পুলিশের সহযোগিতায় নির্যাতন করছে এই অবস্থা চলতে পারে না এই অবস্থায় আমরা চলতে দেব না এই আজকে বঙ্গবন্ধুর থেকে ওই দেশে আন্দোলনের ডাক দিচ্ছি সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে ঢাকা অভিমুখে আমরা যাত্রা করে ওই অপশক্তিকে বাংলা করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে সম্মানে ফিরিয়ে আনার জন্য অঙ্গীকার ব্যক্ত করছি দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করছি আমাদের যে সমস্ত বাড়ি চালিয়ে দেওয়া হয়েছে আমাদের যে সমস্ত ভাইদের হত্যা করা হয়েছে তাদের প্রত্যেকটা হত্যার বদলা আমরা নেবই নেব সংগ্রামের জন্য প্রস্তুত থাকবেন এই সরকার তারা তাদের ধারণা জগদ্দল পাথরের মতো এই বাংলাদেশে শাসন দীর্ঘ সময় চালাবে আমরা সেটা হতে দেবো না অবিলম্বে তাকে নির্বাচন দিতে হবে নির্বাচন না দিলে আমরা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব বাংলাদেশের সংস্কার আরে ওই তোরা কি করবি বাংলাদেশের সংস্কার তো শেখ হাসিনা করেছে পঁচাত্তরের পরে যত অপকর্ম করেছিস বাংলাদেশকে পিছিয়ে দিয়েছিস সেই জায়গায় বঙ্গবন্ধু কন্যা লক্ষ লক্ষ মানুষের ঠিকানা করে দিয়েছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কোটি কোটি মানুষের অন্য বস্ত্রের ব্যবস্থা করে দিয়েছেন সুচিকিৎসার ব্যবস্থা করে দিয়েছেন বাংলাদেশকে উন্নয়নশীল রাষ্ট্র হিসাবে বিশ্ব দরবারে পরিচয় করিয়ে দিয়েছেন যে মুহূর্তে দেশরত শেখ হাসিনার পরিশ্রম করে যাচ্ছেন সেই মুহূর্তে ওই ষড়যন্ত্রকারীরা এই ষড়যন্ত্র করেছে গোটা আন্দোলন বৈষম্য প্রতি ছাত্র আন্দোলনের নামে আজকে সাধারণ ছাত্রী যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই আদালতের যে রায় হয়েছে সেই রায়কে সম্মান জানিয়ে আমাদের প্রিয় নেত্রী সংস্কার করে দিয়েছেন কিন্তু ওই সেনা সমর্থিত কিছু অফিসারের মাধ্যমে আমাদের প্রিয় নেত্রীকে ওই আন্দোলনকে ঘিরেই ক্ষমতাচ্যুত করে দেশটাকে বাধ্য করেছে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এর প্রতিবাদ প্রতিরোধ করে তুলি দেশরত্ন শেখ হাসিনাকে দেশের আনি আর একটা ছোট্ট প্রশ্ন আপনাদের কাছে যে পাঁচ তারিখ পর্যন্ত যারা আইন শৃঙ্খলা দেশের আন্তর্জাতিক ভাবে বাংলাদেশকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য যে স্থাপনা গুলো দেশরত শেখ হাসিনা করেছেন সেই সমস্ত স্থাপনা চালিয়ে দেওয়া এবং বাংলাদেশকে পিছনের দিকে নিয়ে যাওয়ার অপচেষ্টার সময় যারা পুলিশের গুলিতে নিহত এসেছেন তারা তো দায়িত্ব পালন করেছে বাংলাদেশের স্থাপনা রক্ষার দায়িত্ব সাংবিধানিক দায়িত্ব আর আপনারা যে ওই রাইফেল দিয়ে আমরা বিভিন্ন মিডিয়াতে দেখেছি সেনাবাহিনী রাষ্ট্র দিয়ে নিরাপরাধ শিশুদের হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে আমাদের আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের নেতৃবৃন্দকে ওই হত্যার বিচার আমরা করব আর যারা ডাকাতি করেছে অগ্নিসংযোগ করেছে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং এই অপশক্তি যারা জগদ্দল পাথরের মতো আমাদের ক্ষমতা আমাদের দেশের ক্ষমতা দফল করেছে তাদেরকে আমরা ক্ষমতা চোখে ক্ষমতা থেকে টেনে হিসেবে নামাবই নামাব এই হোক আমাদের শপথ ছয় বা বন্ধু বন্ধু বিপ্লৱ বিপ্ৰজি হ'ল